যুবকরা আজকে শ্রম দিতে তারা লজ্জা করছে, বলে আমি বিএ পাশ করেছি, আমি কি করে এখন মাঠে কাজ করব? বিদেশে চলে গেছে ও, দিয়ে ওই একই কাজ করছে, লজ্জা লাগছে যে কেন? ওই রিক্সা চালায়, ও কুলিগিরি করে, ও কামারের কাজ করে, ও কুমোরের কাজ করে, ও কাঠের কাজ করে, এগুলোকে লজ্জা লাগছে, তার জন্য কোথায় গেছে? বিদেশে চলে গেছে। তাহলে তোমাকে একটা হাদিস বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনহা তিনি বলেন, কানা আসহাবুর রাসূল রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মালা আনফুসিহিম। আল্লাহর নবীর যতগুলো সাহাবী ছিল, আল্লাহ নবীর যতগুলো সাহাবী ছিল, তারা নিজে শ্রমিক ছিল, তারা নিজে তারা শ্রম করে তারা ইনকাম করে তারা খেত। এটা সাহাবীর কথা বললাম, নবীদের কথা চলে আসেন বুখারী হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানামা। পৃথিবীতে যতগুলো নবী আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছিলেন, সমস্ত নবীরা তারা মেষ চড়িয়েছেন, ছাগল চড়িয়েছিলেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন সাহাবীরা, আল্লাহর নবী আপনিও কি আপনিও কি মেষ চড়িয়েছেন? তখন আল্লাহ বলছেন, হ্যাঁ, আমি যখন মক্কায় ছিলাম তখন মক্কাবাসীদের পারিশ্রমের বিনিময়ে আমিও মেষ চড়িয়েছি। লেন এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে রাখালের কাজ করেছেন, মেষ চড়িয়েছেন, তাহলে আপনার মতো লোককে তাহলে ডুবে যাওয়া উচিত। তুমি যে বলছো আমার অনেক বড় ডিগ্রি রয়েছে, আমি এই কাজ করতে পারবো না, তাহলে তোমাকে ডুবে যাওয়া উচিত। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে করেছেন রাখালের কাজ, রাখালের কাজ মানে খুবই খারাপ, কুলিগির কাজ মানে খুবই খারাপ, লজ্জা লাগে, শরম লাগে। আল্লাহ তোমাকে ইনকামের কথা বলেছেন, ওই মেয়েদেরকে নয়। অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকাম তুমি করো, খরচা ওদের পিছনে করো। আরে বিয়ের পরে, বিয়ের আগের কথা বলছি না, এরা আবার ধরে নেবে যে বিয়ের আগেই বলছে মনে হয় মৌলানা সাহেব। বিয়ের পরে খরচা ওদের পিছনে করো, ওদের জন্য খরচা করো, নেকি বেশি আছে। তাহলে তোমাকে ইনকাম করার কথা বলা হয়েছে, তুমি এখন ইনকাম করছো না, নিজের হাতে পরিশ্রম করতে পারছো না, নিজেকে তুমি খাটাতে চাচ্ছ না, কাজ করতে চাচ্ছ না। কেন? দাউদ আলাইহিস সালাম নিজে সশ্রমিক, নিজে তিনি উপার্জন করে তিনি খেতেন, নিজে উপার্জন করে খেতেন। এটা নবী দাউদ আলাইহিস সালামের একটি গুণ যে তিনি নিজেই তিনি শ্রম করে তিনি খেতেন। আনসারীর একজন সাহাবী আল্লাহ নবীর কাছে এসেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবীর কাছে একজন আনসারী ব্যক্তি এসে বলছেন, আল্লাহ নবী আপনি একটু কিছু আমাকে দেন তো, সাহায্য চাচ্ছে। সাহায্য যখনই চাইলেন তখন আল্লাহ নবী বলছেন, তোমার বাড়িতে কিছু নেই? জি আছে। কি? একটা কাঁথা আছে যেটাকে দুই ভাগ করে একটা গায়ে দিই আর একটা পেড়ে রাখি। আর একটা জিনিস আছে কি? একটা পিয়ালা আছে যেটাতে আমি পানি পান করি। আল্লাহ নবী বলছেন, যাও দুটো জিনিস নিয়ে এসো। নিয়ে আসা হলো। দুটো জিনিসকে নিয়ে সাহাবীদেরকে বলছে, এই সাহাবীরা বলো, এই দুটো জিনিসকে বিনিময়ে কিনে নিতে চাও? একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, আমি একটা দিরহাম দিয়ে কিনে নিতে চাই, মানে একটি চাঁদির পয়সা দিয়ে আমি কিনে নিতে চাই। আল্লাহ নবী বলছেন, আর কেউ পারবে? কেউ দিতে পারবে এর থেকে মূল্য বেশি?
তখন আরেকজন সাহাবী বলছেন, জি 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 আমি দুই টাকা দিতে চাই, দুইটা দিরহাম। ওই ব্যক্তির কাছে কি বলছেন যে আমার বাড়িতে কিছুই নেই, দুটো জিনিস আছে, একটা ক্যাঁথা আর একটা পেয়ালা। এখন দুটো জিনিস আল্লাহ রসুল নিয়ে বিক্রি করে দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন কে নেবে? জি আমি নেব, দু টাকা দেন। দু টাকা নিয়ে ওই ব্যক্তির হাতে এক টাকা দিয়ে বলছেন, যাও এই এক টাকা দিয়ে বাড়িতে গিয়ে কিছু খাদ্য কিনে তোমার স্ত্রীকে দিয়ে এসো, আর এই এক টাকা দিয়ে বাজার থেকে একটা কুড়াল কিনে নিয়ে এসো, আমাকে এনে দাও। ওই ব্যক্তি তাই করলো, একটি কুড়াল কিনে আল্লাহ রসুলকে দিল, কিছু খাদ্য কিনে তার স্ত্রীকে দিল। আল্লাহ নবী নিজের হাতে তিনি কুড়ালের একটি ব্যাট লাগিয়ে দিলেন, যেটা কোথায় সে কাঠ একটা লকড়ি লাগিয়ে দিলেন। এবার আল্লাহ নবী বলছেন, এই কুড়ালটি হাতে নাও, নেওয়ার পরে তুমি যাও জঙ্গলে গাছ কাটবে, কাঠ কুড়াবে এবং কাঠগুলো তুমি বাজারে বিক্রি করে তুমি আমার কাছে আসবে। পনেরো দিন যাবত যেন আমি তোমাকে না দেখি, আর পনেরো দিন যাবত তুমি যাও। ওই ব্যক্তি পনেরো দিন চলে গেলেন, এখন দশ দিরহাম হয়ে গেছে তার কাছে। এখন ওই দশ দিরহাম থেকে কিছু টাকার সে কাপড় কিনেছে, কিছু টাকার খাদ্য কিনেছে, এখনো কিছু টাকা বাকি রয়েছে। আল্লাহ নবীর কাছে আসলেন, এই যে এই যে এই এরকম অবস্থা, কি হয়েছে? বলে এত টাকা ইনকাম করেছি আর এত টাকা দিয়ে খাদ্য কিনেছি। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, কিয়ামতের মাঠে যদি কোনো মানুষ ভিক্ষা করে, তার যদি এটাই প্রথা হয়ে যায়, তাহলে তার চেহারাতে ক্ষত নিয়ে কিয়ামতের মাঠে উঠবে। তার থেকে তোমার জন্য এটাই উত্তম যে তুমি নিজের হাতে তুমি ইনকাম করো এবং তুমি খরচ করো, তোমার জন্য এটাই উত্তম হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, একজন লোক, ওই লোকটা একদিন পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছেন, পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছেন, খুব দেখতে মনোরম একটি জায়গা, আর বন্ধুদের সঙ্গে ঘুরছে। তা বন্ধুরা একটু আগিয়ে গেছে, ও একটু পিছন দিকে আছে। তো ওই ব্যক্তি পিছনে থাকতে থাকতে হঠাৎ করে দেখছেন তার সামনে একটি কাক, তার দুইটি ডানা নেই। তখন ওই ব্যক্তি দাঁড়িয়ে চিন্তায় পড়ে গেল, আরে কাকের তো সব থেকে রুজি তল্লাশ করবে, তার তো প্রথম মাধ্যম হচ্ছে তার ডানা। ডানাতে উড়ে উড়ে তো সে দেখবে কোথাও নোংরা জিনিস পড়ে আছে নাকি, কোথাও খাদ্য আছে নাকি, তাহলে সেখান থেকে খাবে। এই পাথরের জায়গাতে, একটা পাহাড়ের এই জায়গাতে একটি কাক, আবার তার দুটি ডানা নেই, আহ কি অসহায় পাখিটা গো। এই কথাটা দৃশ্য দেখছেন, আর লোকটি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকটার দিকে তাকিয়ে রয়েছেন। তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের একটি ঈগল পাখি এসে ওই কাকের মুখের সামনে কিছু খাবার দিয়ে উড়ে চলে গেল। এই ব্যক্তি তখন চিন্তা ভাবনা করলো, আচ্ছা আল্লাহ তাহলে এইভাবে রুজি পৌঁছাই? কোন ব্যক্তি যদি কাজ না করে তার মুখের সামনে এইভাবে খাবার পৌঁছাই? তার মানে তার চিন্তাধারা এখন উল্টো দিকে চলে গেল। ও এখন বলছে, একটা কাক যদি তার দুইটা ডানা নেই, এই কাকটা যদি বসে বসে আল্লাহ যদি তার মুখের কাছে খাবার পৌঁছে দিতে পারে, আমি আজকে থেকে আর কোনো ইনকাম করব না, বাড়িতে বসে থাকবো, আল্লাহ আমার কাছে খাবার পৌঁছে দেবে। মানে সে উল্টো সেটাকে ভেবে নিল। এখন সে বাড়িতে বসে আছে, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন চলে যায়, কেউ খাবার দেয় না।
সব বসে আছে, কেউ খাবার দিতে আসছে না। উনি চলে গেছেন একজন মহাপণ্ডিত, বিজ্ঞ পণ্ডিত, একজন আলেমের কাছে। হুজুর বলুন তো, আমি পাহাড়ি এলাকায় ঘুরতে গেলাম, তা ঘুরতে গিয়ে আমি দেখতে পেলাম যে একটি কাকের ডানা নেই। আমি চিন্তায় পড়ে গেলাম, এ খাবার কিভাবে খায়, বেঁচে কিভাবে থাকে। দেখতে পাচ্ছি হঠাৎ করে একটি বড় ঈগল পাখি এসে ওই কাকের মুখের সামনে কিছু খাবার দিয়ে ওই কাকটা উড়ে, ওই ঈগলটা উড়ে চলে গেল। ওই কাকের সামনে ওই ঈগল পাখিটি খাবার দিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। তখন আমি ভাবলাম, একটি কাকের দুটি ডানা না থাকা সত্ত্বেও আল্লাহ যদি তার কাছে খাবার পৌঁছে দিতে পারে, আমি আজ থেকে আর কোনো ইনকাম করব না। তার জন্য আমি বাড়িতে বসলাম যে আল্লাহ আমার মুখের সামনে খাবার পৌঁছে দেবে। যেহেতু আল্লাহ মানুষকে অতি উত্তম গঠনের সৃষ্টি করেছেন, কিন্তু আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, খাবার কেন দিচ্ছেন আল্লাহ? তখন ওই হুজুর মুরব্বী সাহেব, ওই আলেম তখন বলছে, আচ্ছা হায় আল্লাহ, আফসোস, তুমি কি করেছো? তুমি ওই ডানা কাটা কাকটার মতোই তুমি হতে চেয়েছো, তুমি ওই ঈগলটার মতো হতে চাইলে না। আজকে তুমি ঈগলটার মতো যদি হতে চাইতে, তাহলে তুমি নিজে ইনকাম করতে এবং অন্য মানুষদেরকে তুমি আবার খাবার দিতে। কাকের মতো কেন হতে চাইলে যার কোনো দুটো ডানা নেই? তুমি কি তাহলে প্যারালাইসিস হয়ে যেতে চাইছো? তুমি কি তাহলে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে যেতে চাইছো? তুমি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে যাও, তোমার কাছে খাবার পৌঁছে দেবে। আসলে তুমি চিন্তাধারা তুমি ভুল করেছো। তোমাকে হতে হবে ওই ঈগলের মতো যে নিজের খাবার জোগাড় করে এবং অন্যের খাবার জোগাড় করে। তুমি ভুল ধারণা করেছো। অতএব তোমরা যাও, তুমি ইনকামের জন্য ছড়িয়ে পড়ে যাও। এর জন্য আল্লাহ বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদিলিল্লাহ। আল্লাহ বলেন, এই ব্যক্তিরা শোনো, এই ইমানদাররা শোনো, তোমাদের যখন সালাত সমাপ্ত হয়ে যাবে, তোমাদের যখন সালাত সমাপ্ত হয়ে যাবে, তখন তোমরা রুজি তল্লাশের জন্য তোমরা ছড়িয়ে পড়ে দাও জমিনে, এবং তোমরা আমার অনুগ্রহ তল্লাশ করো, এবং আমি আল্লাহকে অধিক তোমরা স্মরণ করবে, আমাকে আল্লাহকে অধিক তোমরা স্মরণ করবে। ব্যবসা করার সঙ্গে সঙ্গে আমাকে স্মরণ করতে হবে। আল্লাহ বলছেন তোমরা ব্যবসা করো আর আমাকে স্মরণ করো। এখন আপনার ব্যবসা হয়ে গেছে কি ধান লাপা, এক দুই তিন চার এইভাবে আপনি পাল্লা দিচ্ছেন আর ধান লাপছেন। এখন পঞ্চাশ গেছে, একান্ন বাউন্ন এভাবে গুনছেন আপনি। আর মাঝে যদি আপনি দুবার তিনবার যদি খালি বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আচ্ছা আপনি কয়বার গুনেছেন মনে থাকবে? সব গোলমালিয়ে গেল। তা আল্লাহ যে বলছেন যে তোমরা রুজি তল্লাশ করো, রিজিক তোমরা তল্লাশ করো এবং তোমরা আমাকে স্মরণ করো, এর মানে হচ্ছে কি যে যখন তুমি ধান মাপছো, যে খরিদ্দারকে দিচ্ছ, এ কিন্তু দাঁড়ির দিকে তাকিয়ে দেখেনি। কিঞ্চিত পরিমাণ যদি মালকে তুমি মেরে নাও, তাহলে কিয়ামতের দিন কিন্তু তোমার এই পুরো বডিটা কিন্তু জাহান্নামে ঢুকে যাবে। অতএব স্মরণ করো, ইনসাফ করো। খবরদার, তুমি সবজি বিক্রি করতে গিয়ে খবরদার একটা পটল তুমি কম দিয়ে সেটাকে বাঁচিয়ে রেখে দিও না, যতটা তার দরকার, যতটা কেজি চাপিয়েছো ততটুকু তুমি তাকে মাল দিও। খরিদ্দার কিন্তু সেই দিকে তাকিয়ে দেখেনি। অতএব তোমরা যখন রুজি তল্লাশ করবে তখন তোমরা আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে। আমি যুবকদেরকে বলতে চাই, তোমার কোনো ব্যবসা নেই, তোমার আজকে সাতাশ বছর বয়স হয়ে গেছে, ইনকাম করতে পারছো না, বিবাহ হচ্ছে না। যেই মেয়েটার বিবাহ করবে তার বাবা বলছে কি কাজ করো, বলে কিছুই নেই। ও তোমার সঙ্গে বিবাহ দিবে? তুমি হাজারো চেহারা আলা হয়ে যাও না কেন, তোমার সাথে বিবাহ দিবে না। তোমার বাবার যতই সম্পত্তি থাক না কেন, ও দেখবে আগে ছেলেটা কি কাজ করে, এটা দেখবে প্রতিটা গার্জেন। তাহলে তোমাকে আমি বলছি, আজকে থেকে তুমি রাসাকুয়াতে গিয়ে তুমি কিছু পেয়ারাগুলো নিয়ে আসবে, দিয়ে কেটে বিক্রি করবে মশলা দিয়ে। তোমার প্রথম এটা ব্যবসা আমি তোমাকে দিলাম। যদি দেখেন যে না এই ব্যবসাটা আমার লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে, তারপরের দিন তুমি ডিম নিয়ে বসবে, ডিমের অমলেট তৈরি করো এবং বিক্রি করো। যদি দেখো যে না আমার এটা তো হচ্ছে না, লস হয়ে যাচ্ছে, তারপরের দিন তুমি ঝালমুড়ি বিক্রি করো। দেখছো যে না আমার এটা হচ্ছে না, এরপরে তুমি সিদ্ধান্ত নাও যে আমি আর নিজের এলাকাতে আর কাজ করবো না, তাহলে বাইরে যাই দুই তিন মাস কাজ করে আসি। ওখান থেকে কাজ করে পয়সা জমা করে একটা ভালো তুমি ব্যবসা শুরু করো। আর একটা কথা বলছি, তোমার নিজের এলাকাতে কাজ রেখে তুমি বিদেশে যাও, তুমি যদি এই উদ্দেশ্যে যে আমার নিজের এলাকাতে শরম লাগছে কাজ করতে, আমি বাইরে যাই, এই কথা এই কথাকে তুমি ভেবে যদি বাইরে কাজ করতে যাও তাহলে তোমার জন্য কাজ করা জায়েজ হবে না। তুমি খবরদার এই নিয়ত করে তুমি কাজ করতে যেও না। তোমার উদ্দেশ্য যদি এটা থাকে গ্রামগঞ্জে কাজ করে তেমন পয়সা আসে না, দিনটা অপচয় হয়ে যায়, তেমন করে পয়সা আমার হয় না, বাইরে যদি এই এই কাজটুকু যদি করি তাহলে আমার হাজার বারোশো টাকা আসতে পারে, তাহলে তুমি বাইরে যাও, সেখানে তিন চার মাস কাজ করে আবার তুমি চলে এসো। আর যদি দেখো যে না তোমার বাইরে হাজার টাকা কাজ হয় আর তোমার গ্রামে ছয়শো টাকাতে তুমি কাজে পাও, তাহলে তোমার জন্য উচিত হবে ছয়শো টাকাতেই গ্রামে কাজ করো এবং নিজের পরিবারের সঙ্গে থাকা, এটাই তোমার জন্য ভালো হবে, কারণ তুমি তোমার পরিবারের সঙ্গে আছো, এটাই তোমার জন্য ভালো হবে। তুমি এইভাবে রুজি তল্লাশ করো, এইভাবে তুমি নিজের জীবনকে পরিবর্তন করো। বন্ধুগণ, যেই কথা আমি তোমাদেরকে বলছিলাম, জীবনটা পরিবর্তন করতে হবে। আজকে তোমার বয়স তোমার শেষ হয়ে গেছে। একজন একজন দার্শনিক বলছে, যদি কোনো ছেলে, যদি কোনো মেয়ে, যুবক যুবতীরা এরা যদি তাদের নিজের জীবনটাকে যদি পরিবর্তন করতে চায়, তাহলে পনেরো বছর থেকে নিয়ে একুশ বছর বয়স, এই মাঝের যেই ছয়টি বয়স, ছয়টি বছর রয়েছে, এই ছয়টি বছর যদি খুব মেহনত করে যদি সে একটা ভালো কাজে লাগাতে পারে, তাহলে সে সে একজন সাকসেসফুল হতে পারবে দুনিয়াতে, সে একজন ভালো মেধাবী হয়ে যাবে, যেই কাজে সে আগাবে সেই কাজটা সে করতে পারবে। কিন্তু আজকে আমাদের ছেলে এবং মেয়েরা, আজকে আমরা দশ বছর পর দশ বছর পার হলে গেলেই হতে গেলেই আজকে আমাদের হাতে চলে আসছে একেবারে বারো ইঞ্চির মোবাইল।
কি করে পরিবর্তন হবে? ছোট বাচ্চা ছেলেকে আপনি ছোট বাচ্চা ছেলের হাতে যে কান্না থামাতে গিয়ে মোবাইল দিচ্ছেন, কত ভয়ঙ্কর। এই ছোট বাচ্চা ছেলের হাতে মোবাইল দেওয়ার কারণে কত ধ্বংসের দিকে আজকে নিক্ষেপ হয়েছে ওই ছেলেরা। দেখেন, ওই ছোট বাচ্চা ছেলের হাতে যখন মোবাইল দিবেন, তখন এখন ছেলেটার বয়স পাঁচ বছর, সে কার্টুন ছবি দেখবে, পুতুলের ভিডিও দেখবে। যখন ওর বয়স পনেরো বছর হবে তখন সে ক্রিকেট খেলা দেখবে, ফিল্ম দেখবে, ফুটবল খেলা দেখবে। তখন সে দেখতে পাবে যে বর্তমান যুগে কাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। সে দেখবে একজন ক্রিকেটের প্লেয়ারকে বেশি সম্মান দেওয়া হচ্ছে, সে দেখবে যে একজন ফুটবলের ফুটবল খেলোয়াড়কে বেশি সম্মান দেওয়া হচ্ছে, সে দেখতে পাবে যে না একজন হিরো নায়ক নায়িকাকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। তখন ওই ছেলেটা আর ইমাম বুখারী এবং একজন বড় আলেম সে হতে চাইবে না, সে তাদের মতন একজন খেলার প্লেয়ার তৈরি হওয়ার জন্য সে চেষ্টায় পড়ে যাবে। সে আর পড়া পড়াশোনাতে তার আর মন বসবে না। এর জন্য আপনি আপনার ছেলেকে ছোট থেকেই পরিবর্তন করতে শিখুন। মায়েরা তোমরা যারা বসে আছো, ছেলেরা তোমরা যারা বসে আছো, শুনে রাখো, আজকে তোমাদেরকে একটা কথা বলে যাচ্ছি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে মায়ের কোল। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে তোমরা আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাদেরকে দশটা সৈন্য দেবো। মহাত্মা গান্ধীজি বলেছিলেন তোমরা আমাকে একটা ভালো মা দাও, তোমাদের জন্য দেশের স্বাধীনতা তুলে দেবো। আর আল্লাহর নবী বলছেন, একটা মা যদি আল্লাহওয়ালি হয়, একটা মা যদি দিনদার হয়, একজন মা যদি আল্লাহওয়ালি হয়, তাহলে এর পেট থেকে যতগুলো সন্তান জন্ম নেবে সব দিনের মুজাহিদ তৈরি হবে, সব দিনের মুজাহিদ তৈরি হবে, এরা সব আল্লাহর ওলি হবে। অতএব একজন দিনদার মায়েরও প্রয়োজন রয়েছে। নিজেকে দিনদারিতা হওয়ার চেষ্টা করুন। খবরদার, এই ইহুদি খ্রিস্টানদের নীতি তোমরা ফলো করবে না। আজকে ছেলেরা তারা চুল কাটছে সেই ইহুদি খ্রিস্টানদেরকে মেনে, আজকে ছেলেরা পোশাক পরছে ইহুদি খ্রিস্টানদেরকে মেনে, তারা যাবতীয় সব কাজ করতে শুরু করেছে। তোমাকে আমি ইহুদি খ্রিস্টান বলবো না তো কি বলবো? পাঁচ ওয়াক্ত নামাজে তো তোমাকে দেখতে পাওয়া যায় না, জুমার দিন তো তোমাকে দেখতে পাওয়া যায় না, দানের ময়দানে তো তোমাকে দেখতে পাওয়া যায় না, ইসলামের কাজে তো তোমাকে দেখতে পাওয়া যায় না। যখনই তোমাকে দেখতে পাওয়া যায় তখন কোথায়? তো ওই ইহুদি খ্রিস্টান কি কাজ করেছিল ওদের তুমি অনুসরণ করছো। তাদের ধর্মের ভিতরে তাদের ধর্মে যে রাইট রয়েছে, তাদের ধর্মে যা পারমিশন দিয়েছে তারা করুক, কিন্তু তোমার ধর্মে যেটা দিয়েছে তুমি কেন করো না? কোনো ইহুদি খ্রিস্টানকে কি দেখেছো যে ইসলাম ধর্মের আইন নীতিকে তারা ফলো করছে? অথচ তুমি কাকে আইডল বানিয়েছো, তুমি কাক পাগল হয়ে গেছো? মেসি, রোনাল্ডো, যারা ইয়াহুদি খ্রিস্টান, যেই সমস্ত প্লেয়ারগুলো, এদের তুমি অনুসরণ করতে লেগেছো। তার মানে এদের একটু ভালো চরিত্র দেখে এখন তাদেরকে এত ভালোবাসতে লেগেছো, এত ভালোবাসতে লেগেছো, বাপ যদি খালি ওদের বিরুদ্ধে কিছু কথা বলে তো বাপকে জুতা মেরে দেবে।
আজকে বর্তমান অবস্থা এটা হয়েছে, হ্যাঁ ওর বিরুদ্ধে কি কথা বলতে পারবে না। আজকে যুবকদের অবস্থা এই, যে কথা বলছিলাম বক্তব্য আর বেশি বাড়াচ্ছি না, প্রায় এগারোটা কুড়ি বেজে গেছে। আপনাদেরকে শুধুমাত্র এতটুকু ধ্যান ধারণা দেওয়ার জন্য শুধুমাত্র কথা বললাম। আজকে যুব সমাজ, আজকে যুব সমাজ পরিবর্তন হবে কিভাবে? তারা প্রথমেই সময়ের গুরুত্ব সম্পর্কে বললাম, দুই নম্বরে বললাম যে ইয়াহুদি খ্রিস্টানদের নীতি তারা ফলো করে, তৃতীয় নম্বরে বললাম যে তারা মোবাইল ফোনে তারা কতটা ক্ষতির দিকে চলে গেছে। মোবাইল ফোন শুধুমাত্র ক্ষতি করছে তা নাই, আমাদের উপকার করে, তবে ক্ষতির দিকটা এখন বর্তমানে বেশি চলে গেছে। তারপরে তোমাদেরকে ব্যবসা সম্পর্কে অনেকগুলো কথা বললাম, এতটুকু কথা যদি মানো তাহলে তোমাদের জন্য অনেকটাই হয়ে যাবে।